ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনার নবম পর্ব। এই নবম পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিটি মানুষের মনে প্রায়ই একটি প্রশ্ন আসে, আচ্ছা, মৃত্যুর পর মানুষের কি গতি হয়? এই প্রশ্নের উত্তর আমাদের শাস্ত্রে বর্ণিত আছে, কিন্তু সেই উত্তর খুবই কঠিন, কারণ সাধারণ মানুষের পক্ষে শাস্ত্রের এই ব্যাখ্যা, বিশ্লেষণ, বর্ণনা বোঝা সহজ নয়। আমাদের জগজ্জননী শ্রীমা সারদা দেবী তার এক ভক্ত সন্তানের কাছ থেকে এই প্রশ্ন শুনে খুব সহজ সরল কথার মাধ্যমে এবং গল্প বলে এই প্রশ্নের উত্তর বুঝিয়ে দিয়েছিলেন। এক ভক্ত সন্তান শ্রীমাকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা মা, মৃত্যুর পর মানুষের কি গতি হয়? তার উত্তরে মা বলেছিলেন, মৃত্যুর পর বাসনা অনুসারে এবং কর্ম অনুসারে পৃথিবীতে জন্ম হয়। এখান থেকে কেউ বা মুক্তি লাভ করে, কেউ নিজ জন্ম প্রাপ্ত হয়। চক্রের মতো সৃষ্টি চলছে। যে জন্মে মন সম্পূর্ণ বাসনাশূন্য হয়, সেটি শেষ জন্ম। এরপর শ্রীমা এই প্রসঙ্গে আরও বললেন, উন্নত পুরুষ ছাড়া আর সকলকে এক বছর প্রেত জন্ম নিয়ে থাকতে হয়। তারপর গয়ায় পিণ্ডদান, মহোৎসব, তাদের উদ্দেশ্যে এসব করলে প্রেত জন্ম থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে যায়, অথবা অন্য লোকে গিয়ে সুখটুকু ভোগ করে। আবার কালে বাসনা অনুসারে জন্ম হয়, কারো বা সেখানে থেকেই মুক্তি হয়। তবে ইহজন্মের কিছু সুকৃতি থাকলে প্রেত দেহেও চৈতন্য একেবারে হারায় না। এই পর্যন্ত বলার পর শ্রীমা এই প্রসঙ্গে একটি সুন্দর গল্প বলেছিলেন। এই গল্পে আসার আগে মা যে কথাটুকু বললেন সেটা আমরা একটু সহজভাবে বুঝে নেব। শ্রীমা প্রথমেই বললেন, মৃত্যুর পর বাসনা অনুসারে এবং কর্ম অনুসারে পৃথিবীতে জন্ম হয়। আমরা এটা জানি যে প্রত্যেকটা মানুষের জন্ম নির্ধারিত হয় তার কর্মফল অনুসারে।
কিন্তু কর্মফল ভালো হলেও সেই মানুষটা যে মুক্ত হবে তা নয়। সেই মানুষটার মৃত্যুর সময় যদি সামান্য বাসনাও তার মনে থাকে, তবে তাকে সেই বাসনা পূরণ করার জন্য আবার এই পৃথিবীতে জন্ম নিতে হয়। তাই শ্রীমা বলেছিলেন, সন্দেশ খাওয়ার বাসনা থাকলেও আবার এই পৃথিবীতে জন্ম নিয়ে আসতে হয়। তাই এই মৃত্যুর সময় মানুষের মনে যদি কোনো রকম বাসনা থাকে, সেটা কিন্তু তাকে পূরণ করার জন্য আবার জন্ম হবে। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেমন জন্ম হবে, অর্থাৎ কোথায় তার জন্ম হবে, সে ধনী হবে না দরিদ্র হবে, সে মানুষ হবে বা নাকি অন্য কোনো জীবজন্তু হবে, এইসবগুলো নির্ধারিত হয় তার ইহজন্মের কর্মফল অনুসারে। সুতরাং আমাদের ইহজন্মের কর্মফল অনুসারে আমাদের পরজন্ম নির্ধারিত হয়। আর মৃত্যুর পর মানুষ যখন পরের জন্মে যে জন্মই গ্রহণ করুক না কেন, তার সঙ্গে তার বাসনাটা থেকে যায়। তাই বলা হয় যে মৃত্যুর আগে কর্মফল এবং বাসনা এই দুটোই ভগবান দেখেন, দেখে তার পরের জন্ম নির্ধারিত করে দেন। তাই শ্রীমা বললেন, মৃত্যুর পর বাসনা অনুসারে এবং কর্ম অনুসারে, অর্থাৎ কর্মফল অনুসারে এই পৃথিবীতে আবার তার জন্ম হয়। এরপরে মা বললেন, এখান থেকে কেউ বা মুক্তি লাভ করে, কেউ নিজ জন্ম প্রাপ্ত হয়। এই যে জন্ম, এই মনুষ্য জন্ম হলো শ্রেষ্ঠ জন্ম। কেন? কারণ আমাদের শাস্ত্রে বলা আছে, একমাত্র এই মনুষ্য জন্মেই মানুষ নতুন কর্ম করতে পারে, আর অন্য কোনো জন্মে কর্ম করার অধিকার বা কর্ম করার ক্ষমতা কোনো জীবজন্তু পশু পাখির থাকে না। একমাত্র মানুষেরই নতুন কর্ম, নতুন চিন্তাভাবনা করার ক্ষমতা থাকে। তাই বলা হয় এই মনুষ্য জন্ম হলো শ্রেষ্ঠ জন্ম বা অমূল্য জন্ম। এই যে মনুষ্য জন্ম মানুষ প্রাপ্ত হলো, অনেক জন্মের পুণ্য ফলে এই মনুষ্য জন্ম সে লাভ করে। তাই এই অমূল্য মানব জন্ম পাওয়ার পরে মানুষকে সর্বদা পুণ্যকর্ম, ভালো কর্ম করতে হয় এবং নির্বাসনা হওয়ার চেষ্টা করতে হয়।
যদি মানুষ নির্বাসনা হয়ে পুণ্যকর্ম ভালো কর্ম করে যেতে পারে, তাহলে মানুষ এই মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত হয়ে যায় বা মানুষ থেকে দেবতা হয়ে যায়। আর ঠিক এর উল্টোটা যদি মানুষ করে, ক্রমাগত খারাপ কর্ম, অশুভ কর্ম করে এবং ক্রমাগত বাসনাযুক্ত কর্ম করে, তাহলে মানুষ এই মনুষ্য জন্ম থেকে পশুত্বের জন্মে চলে যায়, অর্থাৎ আরও নিচ জন্ম প্রাপ্ত হয়। তাই শ্রীমা বললেন, এখান থেকে মানে এই মর্তলোক থেকে, এই মনুষ্য জন্ম থেকে কেউ বা মুক্তি লাভ করে, অর্থাৎ দেবত্বে উন্নীত হয়ে যায়, দেবতা হয়ে যায়, মুক্ত হয়ে যায়, আর কেউ নিজ জন্ম প্রাপ্ত হয়, অর্থাৎ পশুত্বে চলে আসে। এরপরে মা বললেন, চক্রের মতো সৃষ্টি চলছে। চক্র মানে জন্ম মৃত্যু চক্রের মতন চলছে, এবং এই যে চক্রটা চলছে এটা মানুষের বাসনা এবং কর্মফল অনুযায়ী চলছে। যে জন্মে মন সম্পূর্ণ বাসনা শূন্য হয় সেটি শেষ জন্ম। শ্রীশ্রীমায়ের বলা এই কথাটা আমরা জানি, সর্বক্ষণ সব সময় সর্বদা মনে রাখি। এটা ভীষণই গুরুত্বপূর্ণ কথা যে যে জন্মে মন সম্পূর্ণ বাসনা শূন্য হয়, মানে যে জন্মে বাসনা ছাড়া মন থাকতেই পারে না, কোনো না কোনো বাসনা আমাদের মনে থাকবেই থাকবে, তাহলে বাসনা শূন্য কি করে হবে? এই কথা বুঝতে গেলে আমাদের ঠাকুরের একটি কথা মনে করতে হবে। ঠাকুর বলেছিলেন যে হিঞ্চে শাক শাকের মধ্যে নয়। ঠিক তেমনি আমরা যদি ঈশ্বরকে পাওয়ার বাসনা করি, ঈশ্বরের আরাধনা সাধনা করার বাসনা করি, ঈশ্বরকে লাভ করার বাসনা করি, সেই বাসনা বাসনার মধ্যে নয়। তাই এইখানে সম্পূর্ণ বাসনা শূন্য মানে ঐশ্বরিক বাসনা, ঈশ্বরকে লাভ করার বাসনা, ঈশ্বরকে পাওয়ার বাসনা, ঈশ্বরকে দর্শন করার বাসনা, এই বাসনা যদি মনে থাকে, সেই বাসনা নিয়ে যদি আমরা এই মনুষ্য জীবন যাপন করে মৃত্যুবরণ করি, তাহলে কিন্তু আমরা বাসনা শূন্যই হয়ে গেলাম। তার কারণ আমরা ঈশ্বরকে লাভ করে, ঈশ্বরকে দর্শন করে সম্পূর্ণ এই মানব জনম থেকে বা জন্ম মৃত্যুর চক্রের থেকে মুক্ত হয়ে যাব। তাই শ্রীমা বললেন, যে জন্মে মন সম্পূর্ণ বাসনা শূন্য হয় সেটি শেষ জন্ম, তারপরে আর মানুষকে জন্ম নিতে হয় না।
এরপর শ্রীমা আরও কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলো ছিল, উন্নত পুরুষ ছাড়া আর সকলকে এক বছর প্রেত জন্ম নিয়ে থাকতে হয়। এই উন্নত পুরুষ বলতে মা কি বুঝিয়েছেন? উন্নত পুরুষ হলো যারা সর্বদা ঈশ্বরের নাম করে, ঈশ্বরের গুণকীর্তন করে, প্রার্থনা, জপ, ধ্যান, সাধন ভজন, অর্থাৎ ঈশ্বর বিষয়ক সব কিছু নিয়ে তারা মেতে থাকে এবং সাধন ভজন করে জীবন কাটায়, তারাই হলো উন্নত পুরুষ। এই উন্নত পুরুষরা মৃত্যু হলে তাদের প্রেত জন্মে যেতে হয় না। কিন্তু এই রকম সাধন ভজনশীল মানুষ ছাড়া অন্য সব মানুষদের, অর্থাৎ সাধারণ মানুষদের মৃত্যু হলে তাদের কিন্তু এক বছর প্রেত জন্মে থাকতে হয়। তারপর গয়ায় পিণ্ডদান মহোৎসব, তাদের উদ্দেশ্যে এসব করলে প্রেত জন্ম থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে যায়। যেহেতু তারা ঈশ্বরের আরাধনা, সাধনা, ভজনা যত সময় করার কথা, নিত্যদিন যেভাবে করার কথা, গুরুবাক্য পালন করে যেভাবে দৈনন্দিন জীবনযাপন করার কথা, যেহেতু তারা সেগুলো করেনি, তার ফলস্বরূপ তাদের একটা বছর প্রেত জন্মে থাকতে হয়। কিন্তু এই এক বছরের পরে বা এই এক বছরের মধ্যে যদি তাদের উদ্দেশ্যে গয়ায় পিণ্ডদান করা হয় বা তাদের শ্রাদ্ধর কাজ, মহোৎসব, হরিনাম সংকীর্তন এইসব করা হয়, তাহলেই তাদের প্রেত জন্ম থেকে মুক্ত হয়, হয়ে তারা ভগবানের কাছে যায়। যদি এগুলো না করা হয় তাহলে কিন্তু তারা ওই প্রেত জন্মেই বছরের পর বছর থেকে যাবে, তারা মুক্ত হয়ে ভগবানের কাছে যেতে পারবে না। তারপরে শ্রীমা বললেন, অথবা অন্য লোকে গিয়ে সুখটুকু ভোগ করে, অথবা ভগবানের কাছে যদি নাও যায়, কেননা কর্মফল অনুযায়ী বা কর্মফল বিচার করে তো সে ভগবানের কাছে পৌঁছবে। যদি সেরকম পূর্ণ কর্মফল তার না থাকে তাহলে সে অন্য লোকে চলে যায়, মানে দেবলোকে যায় না, অন্য কোনো লোকে গিয়ে কি হয়, সেখানে সুখটুকু ভোগ করে। যতটুক তার কর্মফল অনুযায়ী তার সুখ ভোগ করার পুণ্য থাকে সেটাই সে ভোগ করে। অথবা কালে বাসনা অনুসারে জন্ম হয়, সেই লোকে গিয়ে থাকলো এবং তার মনে যে বাসনা ছিল সেই বাসনা অনুসারে তার ওই সুখটুকু ভোগ করার পর তাকে আবার জন্ম নিতে হবে সেই বাসনাটা পূরণ করার জন্য।
কারো বা সেখানে থেকেই মুক্তি হয়। এই যে অন্য লোকে গেল, সেই অন্য লোকে গিয়ে কিছু বছর সেখানে থাকলো, থাকার পর সেখান থেকেই ধীরে ধীরে তার মুক্তি হয়ে গেল। তবে ইহজন্মের কিছু সুকৃতি থাকলে প্রেত দেহেও চৈতন্য একেবারে হারায় না। এটা একটা খুব বড় কথা। ইহজন্মে অর্থাৎ যেই জন্মটা মানুষ এখন ভোগ করছে, সেই জন্মে যদি কিছু সুকৃতি থাকে, অর্থাৎ যদি কিছু পুণ্যকর্ম থাকে, সেই পুণ্যকর্মের ফলে প্রেত দেহেও চৈতন্য মানে চেতনা, বিবেক একেবারে হারায় না। এই কথাটা বোঝা খুব সহজ নয়, এটা একটি খুবই গভীর এবং গুরুত্বপূর্ণ কথা। এটাকে আমরা সহজভাবে বুঝে নেব। মা বললেন, ইহজন্মের কিছু সুকৃতি থাকলে, কেমন সুকৃতি? পুণ্যকর্মের সুকৃতি। আগেকার দিনের মানুষ একটা কথা বলতেন, জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক ভালো, সর্বদা কায় মনোবাক্যে ভালো কর্ম, পুণ্যকর্ম করে যেতে হয়। কারণ এই কর্মের ফল অনুসারেই মানুষের জীবনে পুণ্য সঞ্চয় হয়। আর এই পুণ্য থাকলে বা এই পুণ্যের ফলে যে সুকৃতি মানুষের জীবনে আসে, সেই সুকৃতি জন্ম জন্মান্তর ধরে মানুষকে চালিত করে। তাই দেখা যায় মানুষ কিছু সুকৃতির ফলে যখন মৃত্যুর পরে প্রেত জন্ম ধারণ করে, তখনও কিন্তু সেখানে তার চেতনা বা বিবেক একেবারে হারিয়ে যায় না, সেটা জেগে থাকে। সেটা কিভাবে সম্ভব? এইটা সহজভাবে বোঝানোর জন্য শ্রীমা সারদা দেবী একটি খুব সুন্দর গল্প বলেছিলেন এবং সেই গল্পের মধ্যে দিয়ে একটি খুব বড় শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন।